আজ সেই ছায়াতেই লুকিয়ে আছে মৃত্যু। ইরান ইসরায়েল এক নিঃশব্দ যুদ্ধ, যা এবার ফেটে পড়েছে আগুনের জ্বলন্ত স্রোতে। এই গল্প শুধু যুদ্ধের নয়, এটি বিশ্বাসঘাতকতার, প্রতিশোধের এবং এক মহাবিপদের শুরু।
ইরান আর ইসরায়েল, মানে এই সম্প্রতি যে সরাসরি সামরিক সংঘাতটা হল, Operation Rising Lion, আবার ইরানের অপারেশন ট্রু প্রমিস, এটা তো পুরো বিশ্বের মনোযোগ কেড়েছে।
হুম, একদম।
কিন্তু মজার ব্যাপার হল, এই দুটো দেশ একসময় কিন্তু বেশ বন্ধু ছিল।
হ্যাঁ, সেটাই তো আশ্চর্যের বিষয়, তাই না?
আজ আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, মানে কিভাবে এই বন্ধুত্বটা এমন ভয়ঙ্কর শত্রুতায় বদলে গেল।
আচ্ছা।
আমরা বিবিসিকে দেওয়া ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভির একটা সাক্ষাৎকার আর ইশতেহার ইউটিউব চ্যানেলের বিশ্লেষণ, এই দুটোকে সূত্র হিসেবে ব্যবহার করব।
বেশ ভালো সূত্র।
তো মূল প্রশ্নগুলো হল, এই পরিবর্তনটা কিভাবে হলো, পাহলভি নিজে কি ভাবছেন এখন, আর এই যে দীর্ঘ ছায়াযুদ্ধ, পারমাণবিক কর্মসূচি, এগুলোর ভূমিকা আসলে কি?
ঠিক। দেখুন, এই সম্পর্কে শুরুটা কিন্তু বেশ অন্যরকম ছিল। শাহ মোহাম্মদ রেজা পাহলভির সময়, ধরুন ষাটের দশকে।
হুম।
তখন ইরান আর ইসরায়েল আসলে কৌশলগত মিত্র ছিল। ইরানের গোয়েন্দা সংস্থা সাবাক আর ইসরায়েলের মোসাদ, তারা একসাথে কাজও করেছে।
ও, তাই নাকি?
যেমন
যেমন ধরুন ইরাকি কুর্দিদের সাহায্য করা। তাছাড়া তেল বিনিময় হতো, দূতাবাস খোলা ছিল, মানে বেশ ঘনিষ্ঠ সম্পর্কই ছিল বলতে গেলে।
কিন্তু তারপর এলো উনিশশো উনআশি, ইসলামী বিপ্লব।
হ্যাঁ, ওখানে সব হিসাব পাল্টে গেল। আয়াতুল্লাহ খোমেনী ক্ষমতায় এলেন এবং ইসরায়েলকে সরাসরি ছোট শয়তান বললেন। ব্যাস, সম্পর্ক শেষ।
আর তেহরানের ইসরায়েলি দূতাবাসটা
ওটা ফিলিস্তিনিদের দিয়ে দেওয়া হলো, মানে সম্পর্ক ছিন্ন করার একটা প্রতীকী পদক্ষেপ আর কি।
কিন্তু একটা প্রশ্ন মনে আসে, এত মুসলিম দেশ থাকতে শুধু ইসরায়েলকেই কেন প্রধান শত্রু হিসেবে বেছে নেওয়া হলো? শুধুই কি ফিলিস্তিন ইস্যু, নাকি অন্য কোনো কৌশল?
না না, অবশ্যই কৌশলগত হিসাব ছিল। দেখুন, ইরান তো শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশ, ঐতিহাসিকভাবেই অনেক সুন্নি আরব দেশ, যেমন সৌদি আরব, এদের আরব এদের সাথে একটা দ্বন্দ্ব আছে।
হ্যাঁ, তা তো আছেই।
খোমেনী দেখলেন, যদি ইসরায়েলকে প্রধান শত্রু হিসেবে দেখানো যায়, তাহলে ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে পুরো মুসলিম বিশ্বে একটা সমর্থন পাওয়া যাবে, এমনকি সুন্নিদের থেকেও। আচ্ছা, মানে আঞ্চলিক প্রভাব বাড়ানোর একটা চেষ্টা।
একদম। আর অন্যান্য যে বৈরিতাগুলো আছে সেগুলো থেকেও কিছুটা নজর ঘোরানোও গেল। এভাবেই ইসরায়েল বিরোধিতা ইরানের পররাষ্ট্রনীতির একটা, বলতে পারেন, কেন্দ্রীয় স্তম্ভ হয়ে দাঁড়াল।
আর এই শত্রুতা তো এতদিন সরাসরি ছিল না, তাই না? একটা আড়াল থেকে চলছিল, যাকে আমরা ছায়াযুদ্ধ বলছি।
হ্যাঁ, ঠিক তাই। প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই ছায়াযুদ্ধই চলেছে।
এটা একটা প্রক্সি আর গোপন অভিযানের খেলা ছিল।
প্রক্সি মানে?
মানে ইরান সরাসরি নিজেরা না লড়ে তাদের সমর্থিত কিছু গোষ্ঠী দিয়ে লড়েছে। যেমন ধরুন লেবাননের Hezbollah.
ও হ্যাঁ, Hezbollah তো উনিশশো বিরাশি সালে তৈরি।
ঠিক। তারপর ফিলিস্তিনের Hamas, ইয়েমেনের হুথি, এদের ব্যবহার।
আর এর বিপরীতে ইসরায়েল?
ইসরায়েল চালিয়েছে টার্গেটেড সামরিক অভিযান, গুপ্ত হত্যা, যেমন ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করা।
আর ওই যে সাইবার হামলা হয়েছিল, Stuxnet.
হ্যাঁ, দু হাজার দশ সালে Stuxnet, ওটা তো মারাত্মক একটা কম্পিউটার ওয়ার্ম ছিল ইরানের পারমাণবিক প্রোগ্রামকে পিছিয়ে দেওয়ার জন্য। এগুলো সবই ছায়াযুদ্ধের অংশ। সিরিয়ার গৃহযুদ্ধ, Qasem Soleimani হত্যাকাণ্ড দু সবই এর মধ্যে পড়ে।
কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে খেলাটা পাল্টে গেল।
একদম। সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা হল, তেহরানে Hamas নেতা ইসমাইল হানিয়া মারা গেলেন, তারপর ইসরায়েলের Operation Rising Lion, যেখানে ইরানের বড় সামরিক কর্মকর্তা, বিজ্ঞানীরা মারা গেলেন।
আর এর জবাবেই ইরান চালালো অপারেশন ট্রু প্রমিস, সরাসরি মিসাইল আর ড্রোন দিয়ে।
ঠিক। এই ঘটনাগুলোই দীর্ঘদিনের ছায়াযুদ্ধকে একদম সরাসরি সংঘাতে নিয়ে এলো। এটা একটা বিরাট বাকবদল, বুঝলেন?
আর এরই মধ্যে আবার নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি বলছেন ইরানের মানুষ নাকি বর্তমান সরকারের পতন চায়, আর তিনি ইসরায়েলের সাথে সম্পর্ক ঠিক করতেও রাজি। ব্যাপারটা বেশ মানে অপ্রত্যাশিত না?
হ্যাঁ, পাহলবির এই বক্তব্যটা নতুন করে আলোচনা তৈরি করেছে। তিনি ভাবছেন এই পরিস্থিতিটা হয়তো শাসন পরিবর্তনের একটা সুযোগ।
কিন্তু এর প্রতিক্রিয়া কেমন?
বেশ তীব্র প্রতিক্রিয়াও এসেছে। যেমন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী তো খুব কড়া ভাষায় সমালোচনা করেছেন, পাহলবিকে পরজীবী, সাম্রাজ্যবাদী পতিতা এসবও বলেছেন।
তাহলে কি তার কথার কোনো গুরুত্ব নেই?
দেখুন, প্রশ্নটা হলো, কয়েক দশক ধরে যিনি দেশের বাইরে, ক্ষমতার বাইরে, দেশের ভেতরের বাস্তবতায় তার কথার প্রভাব কতটা পড়বে বা আন্তর্জাতিক সমর্থনই বা কতটা জুটবে, এটা নিয়ে সন্দেহ কিন্তু থেকেই যায়।
আচ্ছা, আর এই পুরো সংঘাতের একদম কেন্দ্রে আছে ইরানের পারমাণবিক কর্মসূচি, তাই তো?
হ্যাঁ, নিঃসন্দেহে। ইরান সবসময় বলে আসছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, বিদ্যুৎ উৎপাদনের জন্য।
কিন্তু ইসরায়েল বা পশ্চিমারা তো সেটা বিশ্বাস করে না।
একদমই না। এখানেই আসল ঝুঁকিটা। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা মানে আইএইএ তাদের মে দু হাজার পঁচিশের রিপোর্টে বলেছে, ইরানের কাছে এখন প্রায় ন হাজার চারশো সাতচল্লিশ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম আছে।
ন হাজার চারশো সাতচল্লিশ কেজি, এটা কতটা বেশি?
দু হাজার পনেরো সালের যে চুক্তি হয়েছিল তার নির্ধারিত সীমার প্রায় পঁয়তাল্লিশ গুণ বেশি।
বলেন কি! তার মানে তো
তার মানে তারা পারমাণবিক বোমা তৈরির যে উপাদান তার খুব কাছাকাছি। এটাই উদ্বেগের মূল কারণ, বিশেষ করে যখন তারা ফোর্ডোর মতো সুরক্ষিত জায়গায়, মানে পাহাড়ের অনেক গভীরে এই কাজগুলো করছে।
যদিও ইরান তো এনপিটি স্বাক্ষরকারী দেশ, তাই না? মানে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি।
হ্যাঁ, ইরান এনপিটি সই করেছে, যেটা ভারত, পাকিস্তান বা ইসরায়েল কিন্তু করেনি।
তবুও ইরানের উদ্দেশ্য নিয়ে সন্দেহটা থেকেই যাচ্ছে সন্দেহটা থেকেই যাচ্ছে।
তাহলে ইসরায়েল বা আমেরিকার লক্ষ্যটা কি?
মূল লক্ষ্য দুটো। এক, ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না দেওয়া, আর দুই, সম্ভব হলে ইরানের বর্তমান সরকারকে দুর্বল করে দেওয়া, যাতে ভেতর থেকেই একটা গণঅভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হয়।
আচ্ছা, একটা ব্যাপার কিন্তু খুব অবাক করে। জনসংখ্যার দিক থেকে দেখলে ইহুদিরা তো বিশ্বে খুবই কম, শূন্য দশমিক দুই শতাংশ মাত্র, আর মুসলিমরা একত্রিশ শতাংশ।
হুম।
অথচ সামরিক বা প্রযুক্তিগত দিক থেকে ইসরায়েল এতটা শক্তিশালী প্রতিপক্ষ কিভাবে হল?
এর পেছনে আসলে অনেক গভীর কারণ আছে, ঐতিহাসিক কারণ, আবার জ্ঞানভিত্তিক কারণও।
যেমন?
দেখুন, হাজার বছর ধরে ইহুদি বিদ্বেষ, হলোকাস্টের মতো ভয়াবহ অভিজ্ঞতা, এগুলোর মধ্যে দিয়ে গিয়ে তারা টিকে থাকার জন্য জ্ঞান, বিজ্ঞান আর প্রযুক্তিকে আঁকড়ে ধরেছে।
হাসকালাহ আন্দোলন বা জায়নবাদ।
হ্যাঁ, হাসকালা বা ইহুদি জ্ঞানদীপ্তি আন্দোলন, জায়নবাদী আন্দোলন, এগুলো তাদের নতুন করে শক্তি জুগিয়েছে। আপনি যদি নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা দেখেন, দেখবেন প্রায় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইহুদি।
সত্যি তো।
পোলিও টিকা, সিটি স্ক্যান, এমআরআই, আধুনিক সেচ ব্যবস্থা মানে ড্রিপ ইরিগেশন, কম্পিউটার প্রযুক্তির উন্নতি, এসবে তাদের অবদান বিশাল। এই জ্ঞানভিত্তিক শক্তিটাই তাদের আসল জোর, যা শুধু সংখ্যা দিয়ে মাপা যায় না।
তাহলে যদি সারসংক্ষেপ করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এক সময়ের বন্ধু ইরান আর ইসরায়েল আজ মুখোমুখি দাঁড়িয়ে। এর পেছনে আছে বিপ্লব, ভূরাজনৈতিক হিসাবনিকাশ, পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা আর দশকের পর দশক ধরে চলা এক তিক্ত ছায়াযুদ্ধ।
একদম। আর এর মধ্যে রেজা পাহলভির মতো চরিত্ররা নতুন মাত্রা যোগ করছেন।
একদিকে পারমাণবিক সংঘাতের একটা ভয়াবহ আশঙ্কা,
আর অন্যদিকে দেখুন, শত প্রতিকূলতার মধ্যেও জ্ঞান, বিজ্ঞান, উদ্ভাবনকে হাতিয়ার করে একটা ছোট্ট জনগোষ্ঠীর টিকে থাকা এবং একটা শক্তিশালী প্রতি, এই বৈপরীত্যগুলোই কিন্তু ভাবায়।
হুম, সত্যি ভাবনার বিষয়। হয়তো এটাই প্রশ্ন, শেষ পর্যন্ত কি জ্ঞানভিত্তিক শক্তি এই অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ করবে, সামরিক শক্তির চেয়েও বেশি?
হয়তো এই প্রশ্নটাই হয়তো আমাদের আজকের আলোচনার মূল রেশ।
আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে এত গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট, এত কৌশলগত জটিলতা, আর এর ফলে সাধারণ মানুষের যে অপরিসীম ভোগান্তি, এসব কিছু বিবেচনায় নিলে এই দীর্ঘস্থায়ী সংঘাত থেকে বেরিয়ে আসার কি কোনো বাস্তবসম্মত পথ আসলেই আছে, নাকি মধ্যপ্রাচ্যের ভাগ্য এই চিরকালীন প্রতিদ্বন্দ্বিতার আবর্তে মানে অস্থির শাখাই নিয়তি? এটা ভাবার মতো একটা প্রশ্ন।